স্যাটিসফাইড ওয়াটারপ্রুফ মেকআপ করে?
স্যাটিসফাই, পুরো স্যাটিসফাই।
পুরো স্যাটিসফাইড। ঠিক আছে।
আমাকে তো চান করে দিছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো আমার দুজন স্টুডেন্টের ফাইনাল প্র্যাকটিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে। তো আমার এই দুজন স্টুডেন্টকে আমি কন্টিনিউ ক্লাস করাতে পারিনি, যখন যখন কোচবিহারে আসতাম তখন তখন করে দু একটা করে ক্লাস এদের কমপ্লিট করিয়ে দিতাম। তো ফাইনালি এদের ফুল ব্রাইডাল মেকআপ ক্লাসটা কমপ্লিট হয়েছে। অ্যান্ড ফাইনাল ডেমনস্ট্রেশনের দিন ওদের খুব ইচ্ছে ছিল যে ওয়াটারপ্রুফ মেকআপটাই ডেমনস্ট্রেশনে আমাকে দেখাবে, তো সেটাই করেছিল।
হুম, এই সাইডগুলো দাও আর একটু। চুলে না, চুলে না।
তো ক্লাসে শুধু ওয়াটারপ্রুফ মেকআপই নয়, আর বাদবাকি প্রত্যেকটা মেকআপেরই খুঁটিনাটি সব ডিটেলস ওরা ভালো করে জেনে নিয়েছে। আর তোমরা সবাই বুঝতেই পারছো ওয়াটারপ্রুফ মেকআপের একটা আলাদা ইন্টারেস্ট থাকে সবারই। ফাইনাল ডেমনস্ট্রেশনের দিন ওয়াটারপ্রুফ মেকআপটা কমপ্লিটলি করতে পেরে ওদের কনফিডেন্স কিন্তু অনেকটাই বুস্ট হয়েছে। আর আমারও খুব ভালো লেগেছে ওদের সবটা হাতে ধরে শেখাতে, আর ওরা যে সবটা এত সুন্দর গ্র্যাব করতে পেরেছে সেটা দেখে। দুজনেই কিন্তু খুব সুন্দর আই মেকআপ, খুব সুন্দর বেস। একজন এঞ্জেল লাইনার ট্রাই করেছে ডেমনস্ট্রেশনে, একজন খুব সুন্দর প্রপার স্পটলাইট I মেকআপটা করেছে, তোমরা দেখতেই পারছো। আর বেসটা কত সুন্দর ফ্ললেস হয়েছে তোমরা দেখতেই পারছো, এবং প্রপার কন্ট্যুরিং, ব্লাশ সব কিছুই। আর হেয়ার স্টাইলেও ওরা ভীষণ সুন্দর একটা সফট হেয়ার স্টাইল করে পুরো একটা সফট লুক ক্রিয়েট করেছে।
সুস্মিতা, আজকে ফাইনাল সাজিয়েছো এই কয়দিন কাজ শেখার পরে, তো আজকে সাজিয়ে কেমন মনে হলো যে কিরকম কতটা শিখতে পেরেছো একটু শুনি।
এই তো তোমাদের সামনেই আছে, দেখো কিরকম শিখতে পারলাম। আর হচ্ছে আজকে আমি ফার্স্ট টাইম ওয়াটারপ্রুফ মেকআপ করলাম, তো দেখতেই পারলে একটু ওঠেনি।
হুম হুম হ্যাঁ, এক ফোঁটা ওঠেনি। প্রপার টেকনিকে করলে একদম কোনো কিছুই হয় না, কোনো প্রবলেমই হয় না।
মানে এত ভালোভাবে তুমি শিখিয়েছো,
আর সুস্মিতা খুব সাহসী, আগে সেরকম কাজ করেনি, প্রথম একদম নতুন কাজ শিখে কাজ করা। চোখটা বন্ধ করতে নি। ও যে এঞ্জেল লাইনার যে ও ট্রাই করতে আজকে সাহস করেছে, এটা হচ্ছে বিশাল সাবাসী দেওয়ার মতো কাজ ওর। তিন্নির চোখটাও খুব সুন্দর বড় বড় মানিয়েছে ওকে। আর এত ফ্ললেস বেস সুস্মিতা, খুব ভালো। লিপস্টিকও খুব সুন্দর, মানে লিপস্টিকের সাইড ধার একদম ক্লিন, কোনো স্মাজ হয়নি, কিছু হয়নি, খুব সুন্দর হয়েছে। তিন্নি কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে আমার সেজে, আমার বোনের কাছে ফার্স্ট টাইম সেজে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে তিন্নি, খুব সত্যি
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে।
thank you এত ভালোভাবে শেখানোর জন্য।
অনেক অনেক ভালোবাসা, খুব সুন্দর হয়েছে সুস্মিতা।
হ্যাঁ, তোমাকে অনেক ভালোবাসা।
ঠিক আছে, আরো অনেক ভালো ভালো কাজ করো, ঠিক আছে, অনেক ভালো থাকো, ঠিক আছে। তো লিপিকা, আজকে 12 দিনের 11 দিনের ক্লাস করার পর আজকে তোমার হচ্ছে প্র্যাকটিস হলো। খুব সুন্দর সাজিয়েছো, তোমার সাজিয়ে কেমন লাগলো তুমি একটু বলো শুনি।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি পুরো স্যাটিসফাই তোমার কাছে কাজ শিখে, আমি খুব খুশি।
আচ্ছা, খুব খুশি।
হ্যাঁ।
আজকে ওয়াটারপ্রুফ করেছো, একদম পারফেক্ট না, একদম এক ফোঁটা কিছু কিন্তু উঠে আসেনি ওয়াটারপ্রুফে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ। না।
আর সত্যি খুব সুন্দর কাজ করেছো, আগের থেকেই তুমি কাজ করো, তবুও কাজটা আরও খুব সুন্দর ফার্নিশ হয়েছে, খুব ভালো লাগছে।
হুম। আর এত সুন্দর কাজ শেখানোর জন্য অনেক অনেক thank you তোমাকে।
ওকে, অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আরও অনেক ভালো ভালো কাজ করো। তোমার হচ্ছে ভাগ্নি না বোন, বোন, হ্যাঁ, দিদির কাছে সেজে কেমন লাগলো বলো?
না না না, বোন হয়।
খুবই ভালো লাগছে আমার।
খুবই ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে না, খুব মিষ্টি সাজিয়েছে। হ্যাঁ ঠিক আছে, আরও অনেক ভালো ভালো কাজ করো লিপিকা, অনেক ভালোবাসা।
তোমার পাশে থাকলে আমি কাজ অনেক এগিয়ে যাই।
একদম একদম, আমি সবসময় পাশে আছি, যখন কোনো দরকার হবে অসুবিধা হবে আমাকে ফোন করবে।
হ্যাঁ।
কুচবিহারে আসলে আমি থাকলে <clears throat> আমার সাথে দেখাও হবে, কোনো প্রবলেম হলে ক্লিয়ার করে নেবে, কোনো অসুবিধা নেই।
হুম।
ঠিক আছে, খুব ভালো থেকো তোমরা।
তুমিও।
একদম।
তো তোমরা সকলে আমার স্টুডেন্টের ফাইনাল ডেমনস্ট্রেশন দেখলে, তো তোমরা কিন্তু জানিও ওরা কেমন সাজিয়েছে। আমার এই দুজন স্টুডেন্টই ভীষণ সুইট অ্যান্ড সিম্পল, মনের দিক থেকে তো ভীষণই ভালো। ওদের দুজনের জন্য রইল আমার প্রাণ ভরা শুভকামনা আর ভালোবাসা। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন টাটা।